দিকে তাকাইলে দেখা যায় বদরের যুদ্ধে একজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীর ঘটনা আমরা খুললে পাই। সূরাতুল মুজাদালার বাইশ নম্বর আয়াত, আয়াতের প্রেক্ষাপট এসেছে আলোচনাটা বদরের যুদ্ধে আল্লাহর সাহাব, রাসূলুল্লাহর সাহাবী বদরের যুদ্ধে অংশগ্রহণ করছেন, কাফেরদের সাথে যুদ্ধ করতে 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 এমন অবস্থা যুদ্ধ করতেছে, হঠাৎ করে দেখতে পেলেন ওই সাহাবীর বাবা একজন মুশরিক, একজন কাফের, তিনি ঈমান গ্রহণ করেন নাই, ঈমান গ্রহণ করেন নাই। ওই যুদ্ধে ওই সাহাবীও ছিল বিপরীত কাফেরের পক্ষে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের বিপক্ষে যেই মুশরিকরা যুদ্ধ করতেছিলেন ওই যুদ্ধের গ্রুপের মধ্যে ওই সাহাবীর পিতাও ছিল। এখন মুসলমানদের পক্ষে, সাহাবীদের পক্ষে সন্তান আর কাফের মুশরিকদের পক্ষে পিতা, যখন মুখোমুখি যুদ্ধ শুরু হয়ে যায়, যুদ্ধ করতে করতে আল্লাহর পয়গম্বরের সাহাবী হঠাৎ দৃষ্টি করলেন, দেখলেন বাবাকে দেখা যায় তরবারি হাতে যুদ্ধ করতেছে। তিনি মনে মনে চিন্তা করলেন, আহা আফসোস, আয় আল্লাহ, আমি এখন কি করব? যদি মুখোমুখি হয়ে যাই তাহলে আমার বাবার গলায় আমি ছুরি চালাতে হবে, তরবারি চালাতে হবে। সন্তান কি কখনো বাবার গলায় ছুরি চালাতে পারে? কেমন করে সহ্য করবে? মন দুর্বল, মনের মধ্যে দুর্বলতা প্রকাশ হইতেছে। আর আল্লাহ তাআলার কাছে বলতেছে, ও মালিক, আমি কেমন করে এই কাজটা করব, আপনি মেহেরবানি করে আমাকে বলে দিন। এই কথা বলে তিনি এইরকম মুখোমুখি থেকে তার নিজের মুখ মুখটাকে, চেহারাটাকে ঘুরিয়ে অন্যদিকে ফিরে অন্যদিকে যুদ্ধ করতে শুরু করে দেয়। এমন সময় কিছুক্ষণ যুদ্ধ করার পর তিনি আবার দেখতে পাইলেন তার পিতা আবার সামনে। আল্লাহ আল্লাহ তাআলা পরীক্ষা করতেছেন, দেখলেন যে আমার বান্দা, আমার গোলাম, আমি আল্লাহকে কতটা ভালোবাসে আর তার জন্মদাতা পিতাকে কতটা ভালোবাসে। আল্লাহ তাকে পরীক্ষায় ফেলছেন। আর সাহাবী মুখ ঘুরিয়ে নিলেন, আবার কাফের পিতা, মুশরিক পিতা তার সম্মুখে এসে পড়ে গেলেন। তিনি আবার মুখ ঘুরিয়ে অন্যদিকে চলে গেলেন। অন্যদিকে কিছুক্ষণ যুদ্ধ করার পর আবার কিছুক্ষণ পর দেখলেন তার পিতা আবার মুখোমুখি হয়ে গেছে। তৃতীয়বার যখন মুখোমুখি হয়ে যায়, ওই সময় তিনি আর কোন পথ খুঁজে পাচ্ছে না, একদম সামনাসামনি চলে এসেছে, সামনাসামনি চলে এসেছে। সামনাসামনি চলে আসার পর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী চিন্তায় পড়ে গেলেন আর আল্লাহ তাআলার কাছে বারবার বলতেছেন মনে মনে, ওগো আল্লাহ, আমি এই মুহূর্তে কি করব? আপনার উপর বিশ্বাস স্থাপন করেছি, যদি আমার পিতা, ভাই, আপন জন্মদাতা হোক, ভাই হোক, রক্তের কেউ হোক, বংশধর হোক, যে কেউ আসুক না কেন, আমি আল্লাহর পথে জিহাদ করতেছি। এই আল্লাহর পথে যারা থাকতে বাধা দেবে, আল্লাহর দিন প্রচারে যারা বাধা দেবে, যারা শত্রু হয়ে দাঁড়াবে, সে আমার পিতা হলেও আমি তাকে ক্ষমা করতে পারবো না। এই মুহূর্তে আমার পিতা সামনাসামনি চলে এসেছে, সামনাসামনি চলে এসেছে, আমি কি করব আল্লাহ? তিনি এই কনফিউশনে থাকতে থাকতে তার পিতা তরবারি দিয়ে সন্তানের ঘাড় বরাবর, মাথা বরাবর কোপ মেরে দিয়েছে। আল্লাহ, বাবা বাবা মুশরিক ভাবতেছে আমার ধর্মের মুখে চুনকালি মাখাইছস, তুই মুহাম্মদের ধর্মে যোগ দিছস, এই জন্য সন্তানকে মেরে ফেলার জন্য তার পিতা মুশরিক পিতা তাকে তরবারি দিয়ে কোপ মেরেছে, আঘাত করেছে। সঙ্গে সঙ্গে রাসূলুল্লাহর সাহাবী তরবারি হাতে নিয়ে সেই কোপটাকে প্রতিহত করে এইভাবে পিতা এবং পুত্রের মধ্যে তরবারি যুদ্ধ শুরু হয়ে যায়। কিছুক্ষণ যুদ্ধ করার পর ওই মুশরিক পিতার গর্দানে একটি কোপ মেরে দেয়। সন্তানের আঘাতেই বাবার দেহ থেকে মাথা দ্বিখণ্ডিত হয়ে মাটি মাটিতে লুটিয়ে পড়ে। আল্লাহু আকবার। আল্লাহ ওয়ালাদের পরিচয়। আল্লাহ এই কথা বলেছেন সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াতে বলেছেন, তারা আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করেছে এমন ভাবে যদি কাউকে তারা পরোয়া করে না, যদিও সে পিতা হয়, যদিও সে ভাই হয়, যদিও সে বংশধর হয়, যদিও সে পাড়া প্রতিবেশী হয়, আহলে আওলাদ হয়, যেই হোক না কেন, আমি আল্লাহ তাআলার উপর যারা বিশ্বাস স্থাপন করেছে তারা আর কাউকেই ভয় করে না, পরোয়া করে না। সূরা মুজাদালার বাইশ নম্বর আয়াতের প্রেক্ষাপট এই ঘটনা এসেছে। আল্লাহু আকবার। তারা তাওয়াক্কুল করবে একমাত্র আল্লাহর উপর। কার উপর? আল্লাহর উপর।